বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা বিজনেসের আইডিয়া দিচ্ছি। যারা ইউরোপে এসে বেকার ঘুরছেন এবং কাজ পাচ্ছেন না, তাদের জন্য হতে পারে এটা একটা সুন্দর part time business.
Turn right.
এখানে দেখা যাচ্ছে একটি কি যেন নাম বলে, আমি এটা বলতে পারছি না। এটা বাচ্চাদেরকে আনন্দ দেয় এবং সামনে যে ডাব্বা আছে ওই ডাব্বায় বাচ্চারা খুশি হয়ে টাকা দেয়। ওরকম খেলা দেখিয়ে ইনকাম করা সম্ভব। তো আপনাদের যদি এটা ভালো লাগে, কেউ পার্ট টাইম বা ফুল টাইম হিসাবে বিভিন্ন ট্যুরিজম স্পটে আপনারা এই বিজনেসটা করতে পারেন। বেকার না থেকে, একদম বেকার আছেন, কিছু একটা পাচ্ছেন না, তাদের জন্য এই আইডিয়াটা। দেখেন, এটার ভিতরে একটা মানুষ আছে, এটা মানে এটার ভিতরে মানুষ আছে, উনি ওই ভিতর থেকে এটাকে নাড়াচ্ছে, আর মনে হচ্ছে যেন জীবন্ত একটা। হ্যাঁ, তো এটার ডিটেলস, প্রাইস এবং কত টাকা কি আমি বিস্তারিত পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভালো থাকেন, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন ইনশাআল্লাহ। এই যে এটার ভিতরে একটা মানুষ আছে, ওই ভিতরে একটা মেশিন দিয়ে, এই যে পেছন দিয়ে মেশিন দিয়ে এটাকে ফুলিয়ে, হ্যাঁ, হাওয়া করে ভিতরে মানুষটা আছে, তার গরম লাগে না। এই হলো অবস্থা। তো এই যে মানুষটাকে আমি কাছে নিয়ে দেখাচ্ছি, এই প্লাস্টিকের এই মুখটা দিয়ে এই মানুষটা মানে দেখে, এই যে ভিতরে মানুষটা। হ্যাঁ, তো এই হলো অবস্থা। প্রথমে আমি মনে করছি যে মনে হয় এটা হাওয়া দিয়ে বা কোনো ইলেকট্রিক ডিভাইস দিয়ে এটাকে কন্ট্রোল করছে, না দেখি যে এটার ভিতরে মানুষ।
Head north.
ওকে, ভালো থাকবেন, ভালো থাকলে ভালো লাগলে একটু যদি ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ।